শুনুন, আমাকে জব্দ করা খুব মুশকিল। আপনি আমার একশো দিনের কাজ বন্ধ করেছেন, গরিব লোকের কাজ বন্ধ করেছেন। জানেন তো আমি কিরকম চিজ। শুনুন, আমাকে জব্দ করা খুব মুশকিল। আপনি আমার একশো দিনের কাজ বন্ধ করেছেন, গরিব লোকের কাজ বন্ধ করেছেন। জানেন তো আমি কিরকম চিজ।
কচুরিপানা, আপনারা কি জানেন কচুরিপানা দিয়ে এত সুন্দরভাবে সেটাকে শুকিয়ে ব্যাগ তৈরি করছে, বাজারে যাওয়ার ব্যাগ তৈরি করছে, খাবার।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো।
বৃষ্টি কিন্তু হলো ঝমঝমাঝম বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি, ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি।
এক সময় রেল মিনিস্টার ছিলাম, আমি দেখেছিলাম একটা ট্রেন হঠাৎ করে ফরাক্কা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে জলে ভর্তি হয়ে গেল এবং ট্রেনটাকে আমাকে দড়ি বেঁধে বেঁধে আনতে হয়েছিল। ট্রেনটাকে আমাকে দড়ি বেঁধে বেঁধে আনতে হয়েছিল।
মমতা ও মেরি জান একটা চুমা দাও না।
যতই দাও ততই চাই, পোষায় আর না। একটা দেবার একটা সিস্টেম আছে তো। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন, আপনি একটা চিঠি লিখুন।
এর আগেও আপনারা জানেন ইন্দিরা গান্ধী চাঁদে মানুষ পাঠিয়েছিলেন। সালটা উনসত্তর সত্তর এই সময় হবে, আমি তখন খুব ছোট ছিলাম। আমার মনে আছে আমি কাগজ পড়তাম তখন, তখন আমি দেখেছিলাম একটা স্টোরি বেরিয়েছিল, ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো, রাকেশকে জিজ্ঞেস করেছিলেন উপর সে হিন্দুস্তান ক্যাসা লাগ রাহা হ্যায়? ও বলেছিল সারে জাহা সে আচ্ছা। এই কথাটা আমি আজও মনে রাখি, তার কারণ সেদিন থেকে গর্ব হয়েছে। অটল বিহারী বাজপেয়ীও করেছে পোখরান। আমি তো জানি, আমি তখন রেল মিনিস্টার ছিলাম, পাইপগুলো কোথা থেকে গেছে এটা তো আমাকেও জোগাড় করতে হয়েছে। আমি ভেতরকার ব্যাপার বলবো কেন, সিক্রেট আমি কখনো বলি না। কাজেই মনে রাখবেন, এর আগেও অনেকবার হয়েছে। আমাদের বৈজ্ঞানিকরা চিরকালই কাজ করেন, তাই নাসা থেকে ভাষা আমাদের ছেলে মেয়েদের দাম খুব বেশি।
দিদি তো চলে যাবে, দিদি যাবে না, দিদি থাকবে। তুমি জেনে রেখে দিও মোদিবাবু, তুমি যাবে আগামী দিন। দিদিকে এক্স বলার জায়গা নেই, ওটা দিদির স্বেচ্ছা মৃত্যু, বিশ্বের স্বেচ্ছা মৃত্যুর মতো। তোমাকে তো এক্স কাল আমরা করবই, বাংলা জিতে দিল্লিতে ঝাঁপাবো এবং তারপরে দেশ থেকে তোমাকে কি করে বিদায় করতে হয় রাজনৈতিকভাবে সেটা আমরা দেখব।
বাংলা নেবে এত সস্তা, ছেলের হাতের।
আপনার কাছে টাকা নেই, আপনি এক হাজারটা টাকা নিন, এক হাজার টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে। একুশে জুলাই আমার মেরে কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আপনারা অনেকেই জানেন না আমার শরীরে অনেক পার্টস নেই, সেগুলো অপারেশন করে করে বাদ দিতে হয়েছে। এমন এমন জায়গায় জায়গায় তারা আমাকে মেরেছে।